আসসালামু আলাইকুম। যারা পাইলসের সমস্যায় ভুগতেছেন আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমে জেনে নিই পাইলস কি। পাইলস হচ্ছে মলদ্বার ফুলে যাওয়া, মলদ্বারে কিছু গুটির মতো দেখা দেওয়া, রক্তক্ষরণ হওয়া ইত্যাদি। এ সমস্যা থাকলে বুঝতে পারবেন আপনার পাইলসের সমস্যা আছে। আর এই সমস্যা দূর করার জন্যে আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে পাইলস কেয়ার। এটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, যেমন লজ্জাবতী, যষ্টিমধু, কালোজিরা ইত্যাদি উপাদান দিয়ে তৈরি। এই পাইলস কেয়ার খাওয়ার ফলে আপনার কী কী উপকার পাবেন? এই পাইলস কেয়ার খাওয়ার ফলে আপনার মলদ্বারের ঘা ধীরে ধীরে শুকাবে, মলদ্বার ফুলে যাওয়া কমে যাবে এবং ক্ষতিকারক টক্সিন বের করে দিবে, যার ফলে আপনার ভেতর থেকে পাইলসের সমস্যা নিস্তার করবে। আর এই পাইলস কেয়ার অরিজিনাল বা নকল চিনবেন কীভাবে? প্রথমে প্যাকেটের উপরে দেখায় এলিট কর্পোরেশন লেখা থাকবে এবং পিছনে একটি কিউআর কোড থাকবে, যেখানে স্ক্যান করলে এলিট কর্পোরেশনের ওয়েবসাইটে নিয়ে যাবে। এছাড়া অথরিটি কোড আছে, এই কোডের মাধ্যমেও জানতে পারবেন। এটি বাংলাদেশ বিএসটিআই সিল অনুমোদিত, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং প্যাকেট খুললে প্যাকেটের ভিতরে এলিট কর্পোরেশন লাল লেখা থাকবে, তাহলে বুঝতে পারবেন এটি 100% অরিজিনাল প্রোডাক্ট। এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম: প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধের সাথে বা গরম পানির সাথে 1 টেবিল চা চামচ পাইলস কেয়ার মিশিয়ে খাবেন। আর এই পাইলস কেয়ার অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।